আর কত ডাক মারবেন সৌম্য ভাই? লিটন দাস হবে না, হবে না ভাইয়া, শান্ত ভাইয়া, হবে না, হবে না। ক্যাপ্টেন্সি ছেড়ে রেস্ট নাও।
বাংলাদেশ ও ইন্ডিয়ার প্রস্তুতিমূলক ম্যাচের দিনে নিজ দেশের দর্শকদের কাছে কটূক্তির শিকার হলেন বাংলাদেশের খেলোয়াড়রা। ইন্ডিয়ার বিপক্ষে প্রস্তুতি ম্যাচে ষাট রানে হারার পর বেশ সমালোচনার মুখে পড়ছে বাংলাদেশের ক্রিকেটাররা।
এ সৌম্য ভাইয়া, আজকে খেললে খেলা ভালো করে, নাইলে অপশনে চলে যাও ভাইয়া। তোমার
যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশি প্রবাসীরা অনেক কষ্ট করে বাংলাদেশ এবং ইন্ডিয়ার ম্যাচের খেলা দেখতে বিভিন্ন স্টেট থেকে ছুটে আসেন। তবে স্টেডিয়ামে আসার পর বাংলাদেশের খেলা দেখে বেশ হতাশ ভক্ত সমর্থকেরা। তাই তো বাংলাদেশের খেলোয়াড়রা যখন ব্যাটিংয়ে যাওয়া আসার মিছিলে ছিল, তখন তাদের উদ্দেশ্য করে কটূক্তি করছিল বাংলাদেশের ভক্ত সমর্থকেরা। একটা দেশের খেলোয়াড়ের পারফরমেন্স যেমনই হোক না কেন, দিন শেষে অবশ্যই তাদের পাশে থাকা উচিত। সমালোচনা যদি করতে হয় তাহলে অবশ্যই তাদের খেলার মাঠের পারফরমেন্স নিয়ে সমালোচনা করা উচিত। তবে সেই সমালোচনা কখনোই কটূক্তিতে রূপ নেওয়া উচিত নয়।
ক্যাপ্টেন্সি ছেড়ে রেস্ট নাও। শান্ত হবে না ভাইয়া, ক্যাপ্টেন্সি ছেড়ে রেস্ট নাও ভাইয়া।
ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের ব্যাটাররা যখন ব্যাটিং করছিল, সেই মুহূর্তে Soumya Sarkar, লিটন কুমার দাস এবং নাজমুল শান্তকে বেশ অপ্রাসঙ্গিক কথা শুনিয়ে যাচ্ছিল আমেরিকায় বসবাসরত বাংলাদেশি প্রবাসীরা।
তোমার দিয়ে হইব না।
ইন্ডিয়া ও বাংলাদেশের ম্যাচে ব্যাট হাতে তেমন কোনো ব্যাটারই ঠিকমতো জ্বলে উঠতে পারেননি। ঘুরে ফিরে এক Mahmudullah রিয়াদ সর্বোচ্চ চল্লিশ রান করে যতটুকু পারফরমেন্স করতে পেরেছিল তাই ছিল সব থেকে বেশি। আর বাদবাকি ব্যাটাররা খুব জলদি ক্রিজে যাওয়া আসার মিছিলে ছিল। ইন্ডিয়ার দেওয়া একশো তিরাশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে একশো বাইশ রানে নয় উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। আর এই নয় উইকেটের মধ্যে দুই অঙ্কের রান স্পর্শ করতে পারেনি সাতজন ব্যাটার, যার মধ্যে Soumya Sarkar, লিটন কুমার দাস এবং নাজমুল শান্ত রয়েছেন। Soumya Sarkar ও নাজমুল শান্ত দুজনেই এই দিন ব্যাট হাতে শূন্য রানে আউট হয়ে যান। Soumya Sarkar দুই বল এবং অধিনায়ক নাজমুল শান্ত ছয় বল মোকাবেলা করে কোনো রান করতে পারেনি। আর ওদিকে লিটন কুমার দাস আট বলে মাত্র ছয় রান করেন, যেখানে একটি চারের মার দেখতে পাওয়া যায় তার ব্যাট থেকে। আর এই তিন ব্যাটার যখন আউট হয়ে প্যাভিলিয়নের দিকে ফিরে যাচ্ছিলেন, তখনই গ্যালারিতে থাকা ভক্ত সমর্থকদের কাছ থেকে বেশ কটূক্তি শুনতে হয়েছিল তাদের। যদিও ভক্তদের সেই কটূক্তির জবাব দিতে দেখা যায়নি শান্ত, লিটন ও সৌম্যদের। একদম চুপিচাপে হেঁটে হেঁটে ড্রেসিং রুমের দিকে অগ্রসর হন তারা। তবে প্রবাসী বাংলাদেশিদের এমন ব্যবহারে ক্রিকেটাররা যে অনেক কষ্ট পেয়েছেন তা আর বলার অপেক্ষায় রাখে না। কেননা যত যাই হোক, বাংলাদেশের হয়ে খেলতে নামলে প্রত্যেকটা ক্রিকেটারই চায় ব্যাট বলে নিজের সেরাটা দিয়ে এই মাঠে খেলতে। তবে সব সময় দিন ভালো যায় না সব ক্রিকেটারের।